ঘটনা সম্বন্ধে জানা যায়, আসানসোল দক্ষিণ থানার অন্তর্গত ফতেপুরের বৈশালী পার্ক এলাকায় গতকাল রাত প্রায় সাড়ে এগারোটায় এলাকাবাসীরা দেখে বাবলু সিং এর বাড়িতে আগুন লাগে এবং চিৎকার চেঁচামেচির শব্দ শুনতে পায়। এলাকাবাসীরা ঘটনার খবর দেয় আসানসোল দক্ষিণ থানার পুলিশকে এবং আসানসোল দমকল বিভাগকে খবর পেয়ে রাতে আসে পুলিশ ও দমকলের একটি ইঞ্জিন। দমকল বাহিনী আগুন নিয়ন্ত্রণে আনে। এই ঘটনায় বাড়ির তিনজন মারা গিয়েছে, অর্থাৎ বাড়ির মালিক বাবলু সিং এবং তার শ্বশুর শাশুড়ি। বাবলু সিং এর বউ আশঙ্কাজনক অবস্থায় দুর্গাপুরের এক বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন বলে জানা গিয়েছে। গতকাল গভীর রাতে মৃত তিনজনকে আসানসোল দক্ষিণ থানার পুলিশ আসানসোল জেলা হাসপাতালে পাঠিয়ে দেয় ময়না তদন্তের জন্য। আজ সকাল সাড়ে এগারোটায় দেখা যায় ঘটনাস্থলে রয়েছে আসানসোল দক্ষিণ থানার পুলিশ। কী কারণে এই ঘটনা সে বিষয়ে তদন্ত করছে পুলিশ। তবে গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
দেখলাম ওই এগারোটা চল্লিশ নাগাদ সব এখানে ভিড় হঠাৎ, তো এসেছিলাম, দেখি
সোসাইটিটাও হয়ে ওই সাড়ে তিন বছর এমনি হচ্ছে, তখন থেকে উনি এখানে আছে।
ব্যবসায়ী না?
পুরো আগুন
ব্যবসায়ী।
হ্যাঁ, বিজনেস।
জ্বলছিল। তারপরে ফায়ার ব্রিগেডে খবর দেওয়া হয়েছিল,
ওয়াইফের নাম জানা আছে দিদি?
শিল্পী চ্যাটার্জি।
তারা এসে তাদের মতন কাজ করেছে।
ও, আর ওই শিল্পী চ্যাটার্জির বাবা মা থাকে,
আর তার আগে আমাদের এই সোসাইটির আছে যারা জেন্টসরা,
হ্যাঁ।
ওদের নাম জানা আছে দিদি?
ওরা দরজা ভেঙে, দুটো দরজা ভেঙে, মানে শিল্পীদি যিনি আছেন, যিনি অ্যাডমিট আছেন, ওনাকে বার করেছিলেন।
না না না।
ব্যাস, তারপরে এখন হসপিটালে, এখন এখন পুলিশ আসবে, তারপরে জানা যাবে কী হবে না।
কি নাম আপনার?
পল্লবী।
দেখুন, কালকে আমি ছিলাম না এখানে, আমি দুর্গাপুর ছিলাম। কালকে রাতে সাড়ে এগারোটা পৌনে বারোটার সময় আমাকে ফোন করে এখান থেকে যে আপনার পাশের বাবলু সিংয়ের ঘরে আগুন লেগেছে। এই আর কি। তখন আমি আমার সিসিটিভি ফুটেজ চেক করলাম যে দেখা যাচ্ছে যে এদিকটায় পুরো ধোঁয়া উঠছে, ধোঁয়া বেরোচ্ছে আর কি এদিকটা দেখলাম। বাস আমি তো কিছু করতে পারলাম না। তখন দুটোর সময় বেরোতে চেয়েছিলাম, আমার আঙ্কেল বললেন না এখন বেরোতে হবে না, সকালে যেও। আমি সকালে এসেছি, এসে তো শুনি এই অবস্থা।
কটা নাগাদ লেগেছিল আগুনটা?
আমি আমি খবর পেয়েছি সাড়ে এগারোটা পৌনে বারোটা নাগাদ।
আপনি বেরিয়ে এসেছিলেন?
না, আমি আমাকে ফোন করেছে, আমি তো ছিলাম না, কালকে দুর্গাপুর ছিলাম।
কি নাম আপনার?
অজয় বাবু।
স্যার একটু জেন্টস জিজ্ঞেস করুন। আমরা মানে সকালে এসেছি, লেডিসরা।
আপনি তো আ- আশেপাশে থাকেন, তো কিছু তো আহ, খবর পেয়েছি পেয়েছিলেন।
এমনি যে আগুন দেখেছেন এইটুকুই বলে দিন, যেটা আমাকে বলছিলেন আবার কি।
ওই রাত্রে সাড়ে এগারোটার সময় এরকম আমরা খবর পেয়েছি ঘরে আগুন লেগেছে বলে। তো এসে সবাই গ্রিল টিল ভেঙে ওনাদের ওদের বার করা হয়েছে। ফায়ার ব্রিগেড এসছে, পুলিশ এসছে, তারপরে ওরা নিজের কাজ করেছে।
কতজন থাকতো বাড়িতে?
বাড়িতে চারজন ছিল, একজন ছেলে যে হোস্টেলে থাকতো।
এখানে ভাড়াতে থাকতো না নিজের বাড়ি?
না না, ওদের নিজের বাড়ি এটা।
নিজের বাড়ি।
হুম।
কখন আগুনটা দেখলেন?
আগুনটা আমরা ওই এগারোটা চল্লিশে আমরা এসে দেখলাম।
কি নাম ওম কিছু পাওয়া গেছে? কে কে থাকতো এখানে? পরিচয়
বাবলু সিং।
কি নাম আপনার?
আমার অঞ্জলি সদাশিব।